বাংলাদেশের ক্রিকেটার, আমাদের সমস্যা হলো যে বাঙালিরা হলো মানে হুজুগে মাতাল, ভেড়ার পাল। ওই সাকিব আল হাসান, ওই কাসিব আল হাসান, ওই ফকিন্নির পোলারা ওই স্বপ্নীলের একটা ফসমের যোগ্যতা অর্জন করতে পারত না। আরে বাবা ফকিন্নির পোলা, আমার সেই সেলিব্রিটি পৃথিবীতে কেউ আছে? তো যেটা বললাম যে সাকিব আল হাসান, এই ছেলেটা বেয়াদব, ছোট লোকের বাচ্চা, ওরা লাত্তি মেরে ক্রিকেট জগৎ থেকে বের করে দিন। সেলফি তুলতে চেয়েছে এক ভদ্রলোক বেনাপোল বর্ডারের, সেখানে বর্ডারের দায়িত্বে মানে কোনো কর্মকর্তা ছিলেন কাস্টমসের বা কেউ, সে তার মোবাইল হাত থেকে নিয়ে ভেঙে ফেলেছে আছাড় দিয়ে। তাকে বলবেন ওই লোকেরে আপনার দশ গুণ বেশি দাম দিয়ে মোবাইল কিনে দিতে হবে এবং তার হাতে পায়ে ধরে ক্ষমা চাইতে হবে, মিডিয়াতে যাইয়া সবাই সেটা দেখাইতে হবে। দুই নম্বর হলো তাকে আপনারা বের করে দিন ক্রিকেট জগৎ থেকে। আমি বলবো ওই জিল্লুর ভাইয়ের ছেলে, কি যেন নাম, ক্রিকেটে যারা দায়িত্বে আছেন, আমি অনুরোধ করব সাকিব আল হাসানকে ক্রিকেট জগৎ থেকে লাথি মেরে বের করে দেওয়ার জন্যে। এসব বেয়াদব, কারণ সে একটা ন্যাশনাল ক্রিকেটার, তাকে আমাদের যুবক শ্রেণী, আমাদের নাতিপুতিরা তাকে অনুসরণ করবে, তার কাছ থেকে শিখার কিছু নেই। কাজেই দয়া করে আমার একান্ত অনুরোধ, দয়া করে মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, সাকিব আল হাসানের মতো বেয়াদব ক্রিকেট জগৎ রাখার কোনো দরকার নেই। আর যদি শেখ হাসিনা তুমি যদি আমার কথা না শোনো, তাহলে তো তুমি বুঝতেই পারো শব্দ বোমার আঘাতে তোমার কলিজা আমি বিদীর্ণ করে দেব। এখন আমি কথা বলতে পারবো না, কারণ আমার চতুর্পাশে মানুষ দেখেন সবাই এসে ভিড় করেছে অনেকেই, কারণ আমাকে অনেকে চিনে। এই আশেপাশে দেখেন আমার ভক্তরা এসে যাবে এখনই। Mahlzeit. <laughs> Oh, McDonald's? McDonald's, oder? Sagen Sie Hallo, Bangladeshi Leute sehen alle. Okay. তো যেটা বলছিলাম, এই যে দেখেন এই লোকটা আমাদের এখানকার, আমাদের ডিস্ট্রিক্টের নির্বাচিত প্রতিনিধি হয়েছে, ইলেকশন হয়ে গেছে আমাদের সেপ্টেম্বর মাসের এগারো তারিখে সম্ভবত। না ওটা তো এই টেলিফোন করে, আমার ছোট বউ টেলিফোন করেছে লিলু, আমি তাকে বলে দিচ্ছি। হ্যাঁ, আমার ছোট বউ কল করেছে, তাকে বলছি আমি এক্ষুনি কল ব্যাক করছি।